হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, হঠাৎ হাসপাতালে ছুটলেন মমতা, কি হয়েছে মুখ্যমন্ত্রীর? অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব এবং আপনারা কিন্তু সাইড থেকে রিডিং নিতে পারেন। বন্ধুরা, দুদিন আগেই ছোটখাটো অপারেশন করিয়ে হাসপাতাল থেকে বাড়িতে ফিরেছেন Trinamool second in command Abhishek Bandyopadhyay. এরই মাঝে বুধবার বিকেলে আচমকা নিউ টাউনের এক বেসরকারি চক্ষু হাসপাতালে হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত হাসপাতালে ছিলেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, নিজের চোখ দেখানোর জন্যই ওই হাসপাতালে গিয়েছিলেন মমতা। যদিও ঠিক কী সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে ছোটেন তা জানা যায়নি। উল্লেখ্য, চোখে পাওয়ার রয়েছে মুখ্যমন্ত্রীর, দীর্ঘদিন ধরেই উনি চশমা পরেন। চোখ ছাড়াও এর আগে একাধিকবার নানা সমস্যা নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছে মমতাকে। গত বছর রাজ্যে শিল্প আনতে বিদেশ সফরে গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দীর্ঘ সফর সেরে কলকাতার পায়ের চিকিৎসা করাতে হাসপাতালে যান মাননীয়া। সেই সময় বা পায়ে অস্ত্রোপচার হয় মমতার। বহুদিন বেড রেস্টে থাকতে হয়েছিল মমতাকে। শেষ পঞ্চায়েতে ভোট পূর্বে প্রচারে উত্তরবঙ্গে গিয়ে দুর্যোগের কবলের মধ্যে পড়ে মুখ্যমন্ত্রী হেলিকপ্টার। জরুরি অবতরণের সময় নামতে গিয়ে কোমরে এবং পায়ে ভীষণভাবে চোট পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। বা হাঁটুর লিগামেন্টে চোট নিয়ে বহুদিন ভুগছেন মমতা। এদিকে লোকসভা ভোটের কিছুদিন আগে বাড়িতে পড়ে গিয়ে আহত হন মুখ্যমন্ত্রী। সেই সময় সেলাইও পড়েছিল কপালে। এবার ভোট মিটতে চোখ দেখাতে নিউটাউনের চক্ষু হাসপাতালে গেলেন মমতা। বন্ধুরা, আপনার প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।